আমি তোমাদের কি ক্ষতি করেছি? আমাকে আটকে রেখেছো কেন? আমাকে আমার ছানাদের কাছে ফিরে যেতে দাও।
ছানারা বলতে আপনি কাদের কথা বলছেন? আপনার ছানাদের নাম কি?
আমার দুটো ছানা, সাজু আর গোলাপি, ওরা নিশ্চয়ই খুব বিপদে আছে। আমায় তোমরা যেতে দাও।
এই কি বলছেন? আপনি তাহলে সাজু আর গোলাপির মা? আমি তো এতদিন ধরে আপনাকেই খুঁজে বেড়াচ্ছিলাম।
তুমি কি আমার সাজু আর গোলাপির খোঁজ পেয়েছো? বলো, তাদের সাথে কি তোমার কথা হয়েছে?
তাদের সাথে আমার কথা হয়েছে, তারা অনেক ভালো আছে। আপনি তাদের নিয়ে চিন্তা করবেন না। আচ্ছা বাঘিনী আন্টি, আপনাকে একটা কথা বলি?
হ্যাঁ বল।
আপনি যেভাবে আপনার সন্তানকে হারিয়ে কষ্টে ছিলেন, উনিও ঠিক তেমনি ওনার ছানাদেরকে হারিয়ে কষ্টে আছেন। আপনার কি ওনার ওপর একটু দয়া হয় না? আপনিও তো একজন মা।
তাই তো, এটা তো আমি এভাবে ভেবেই দেখিনি।
তাহলে ওনাকে আপনি আমার সঙ্গে যেতে দিন, আমি ওনাকে ওনার ছানাদের কাছে ফিরিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তোমার কারণে যেহেতু আমি আমার সন্তানকে ফিরে পেলাম, তাই আর তোমার কথা ফেলি কি করে? যাও, ওনাকে আমি ছেড়ে দিচ্ছি, তুমি ওনাকে নিয়ে যেতে পারো।
এ কি শাকির, এটা কি হলো? আমি তো কিছুই বুঝতে পারলাম না। তুমি এই ঝর্ণা থেকে পানি পান করার সঙ্গে সঙ্গে তোমার ডানা দুটো এভাবে কোথায় উধাও হয়ে গেল? কিছুই তো আমার মাথায় আসছে না।
এই তোমরা শোনো,
আরে এ কি, কে কথা বলল?
ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না গো।
আচ্ছা, তুমি আমাদের কোনো ক্ষতি করবে না তা না হয় আমরা বুঝলাম, কিন্তু তুমি কে আর ঝর্ণা হয়ে কথা বলছো কিভাবে? কোনো ঝর্ণাকে তো এর আগে কথা বলতে শুনিনি।
আমি কোনো সাধারণ ঝর্ণা নই, আমি হলাম স্বপ্নপুর রাজ্যের একমাত্র রাজকন্যা ঝর্ণা।
এ কি বলছো তুমি? তুমি যদি কোনো রাজার মেয়ে হয়ে থাকো তাহলে তুমি এই ঝর্ণা হলে কি করে?
তাহলে শোনো, এক জাদুকরের অভিশাপে আজ আমার এই অবস্থা, আর তাই যে আমার এই ঝর্ণার পানি পান করবে সেও আমার মতো অভিশপ্ত হয়ে যাবে, আর সেও উধাও হয়ে স্বপ্নপুর রাজ্যে চলে যাবে।
তুমি এসব কি বলছো? তাহলে শাকির কি এখন অভিশপ্ত? আর কিছুক্ষণ পর কি তাহলে শাকিরও উধাও হয়ে যাবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, শাকির এখন অভিশপ্ত, আর ও কিছুক্ষণ পর উধাও হয়ে যাবে।
ওরে আমার ভাতিজা, তুই কোথায় হারিয়ে গেলি রে? এত বড় জঙ্গল, তোকে এখন আমি কোথায় খুঁজবো? হাঁটতে হাঁটতে তো আমার পা ব্যথা হয়ে গেছে, আর তো পারছি না।
এ কি, সামনে ওরা কারা? যাই তো আর একটু সামনে এগিয়ে আড়াল থেকে একটু দেখার চেষ্টা করি।
রিয়া, আমরা এখন কোথায় যাচ্ছি?
ওই যে সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, আমরা ওখানেই যাব। কারণ আমার বিশ্বাস হয়তো ওই পাহাড়ের আশেপাশে ওরা সকলে আছে। আমরা ঠিক ওদের খুঁজে পাবো।
আচ্ছা, সবই তো বুঝলাম। শাকির যদি এখন উধাও হয়ে যায় তাহলে তাকে ফিরিয়ে আনার উপায় কি? আর তুমিই বা এই ঝর্ণা থেকে মুক্ত হবে কিভাবে?
হ্যাঁ, একটা উপায় আছে, তবে সেটা বড় কঠিন।
ওই তো ওদের সবাইকে দেখতে পাচ্ছি। ভাই শাকির!
মা, তুমি ফিরে এসেছো মা?
হ্যাঁ সোনা, হ্যাঁ, আমি ফিরে এসেছি। তোদের আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ মা, আমাদের আর কোনো চিন্তা নেই, কিন্তু
কিন্তু কি বল আমাকে।
একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে সাজু? কি সমস্যা? তুমি আমায় খুলে বলো।
আপু তুমি শোনো, আমি তোমাকে সব বলছি।
এই কি হলো? শাকির কোথায় গেল?
রিয়া তুমি শোনো, আমি তোমাকে সব খুলে বলছি।
এই এসব কি যাতা বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? কোনো ঝর্ণা আবার কথা বলতে পারে নাকি?
এই যে শোনো রিয়া, শাকির ঠিকই বলেছে, আমি কথা বলতে না শুনতেও পাই।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আর আমার ভাই শাকির কোথায় উধাও হয়ে গেল? দয়া করে তুমি তাকে ফিরিয়ে এনে দাও।
তোমার ভাই শাকির কোথাও যায়নি, সে স্বপ্নপুর রাজ্যেই আছে।
স্বপ্নপুর রাজ্য? এটা আবার কোন জায়গা? দয়া করে তুমি আমার ভাইকে ফিরিয়ে এনে দাও।
শাকিরকে ফিরিয়ে আনা তো আমার পক্ষে সম্ভব না, তবে তাকে ফিরিয়ে আনার একটা উপায় আমি তোমাদের বলে দিতে পারি, কিন্তু সেটা বড়ই কঠিন।
যত বড় কঠিন কাজই হোক না কেন, আমি আমার ভাইকে ফিরিয়ে আনবই। তুমি শুধু এটা বলো যে আমাকে কি করতে হবে।
তাহলে শোনো, স্বপ্নপুর রাজ্যের যে জাদুকরের অভিশাপে আজ আমার এই অবস্থা, তাকে যদি তুমি খতম করতে পারো তবেই কেবল শাকিরকে ফিরিয়ে আনা সম্ভব।
সবই তো বুঝলাম, কিন্তু সেই জাদুকরকে আমরা কোথায় খুঁজে পাবো?
তোমাকে জাদুকরকে খুঁজতে হবে না, তুমি স্বপ্নপুর রাজ্যে গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলে তারাই তোমাকে বলে দেবে যে জাদুকর কোথায় আছে।
আচ্ছা, আমি তোমার সব কথা বুঝলাম, কিন্তু সেই স্বপ্নপুর রাজ্যে আমি যাব কিভাবে? আমি তো তার ঠিকানা জানি না।
সেখানে যাওয়ার রাস্তা আমি তোমাকে করে দিচ্ছি, এই নাও।
ঠিক আছে, আমি যাচ্ছি। সাজু, তোমরা সবাই ভালো থেকো।
এই শোনো রিয়া, তুমি একা নও, তোমার সাথে আমরাও যাব।
হ্যাঁ মারিয়া, তুমি একা নও, তোমার সঙ্গে আমরাও যাব। তুমি আমাকে আমার ছানাদের কাছে ফিরিয়ে দিয়েছো, তোমাকে কিভাবে এমন বিপদের মুখে ফেলে আমরা চলে যেতে পারি বলো? আমরাও যাব তোমার সাথে।
ঠিক আছে, চলো তাহলে।
আরে এরা সবাই তো দেখছি গুহার ভেতর চলে যাচ্ছে। এখনই যদি আমি না যাই তাহলে তো গুহার দরজা বন্ধ হয়েও যেতে পারে। যাই যাই, জলদি যাই, যদি ধরতে পারি এক একটার ঘাড় মটকে খাবো।
ওমা, এ আমরা কোথায় চলে আসলাম?
সাজু, তুমি কি ভয় পেয়েছো?
হ্যাঁ, একটু তো আমি ভয় পাচ্ছি।
শোনো সাজু, আমাদের ভয় পেলে চলবে না। এটা যেহেতু নতুন জায়গা, মনে রাখবে আমাদের সব সময় একসাথেই থাকতে হবে।
ঠিক আছে রিয়া, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, চলো তাহলে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই।
ঠিক আছে, চলো তাহলে।
নাম আমার পাপিয়া, করি শুধু পো পো পো।
কি রে পাপিয়া, শুধু কি পো পো করলেই হবে? ঘরে তো এক ফোঁটাও খাবার নেই, সেই খবর কি তোর আছে? এদিকে আমার পেটে তো বড্ড ক্ষুধা পেয়েছে, যা না রে একটু খাবারের সন্ধানে, আর পারছি না এই ক্ষুধা পেট নিয়ে থাকতে।
আরে হয়েছে হয়েছে, আর কত প্যাচাল পারবি? তোর এই বক বক শুনতে শুনতে কান তো আমার ঝালাপালা হয়ে গেল। বল তো, কখন তোর পেটে ক্ষুধা না লাগে? সব সময় তো কেবল ক্ষুধাই লেগে থাকে তোর পেটে।
ওমা, এরা আবার কারা রে? এদের দেখে তো এই রাজ্যের কেউ বলে মনে হচ্ছে না। দেখ তো তুই কাউকে চিনিস কি না?
আরে হ্যাঁ, ঠিকই তো বলছিস, এদের দেখে তো এখানকার কেউ বলে মনে হচ্ছে না। চল চল, তাদের সাথে গিয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে যাই। আরে দাঁড়াও দাঁড়াও, কারা তোমরা, কোত্থেকে এসেছো? তোমাদের দেখে তো এই রাজ্যের কেউ বলে মনে হচ্ছে না, তোমাদের পরিচয় দাও।
ও মা, এ আবার দেখতে কেমন পাখি? আমার তো ভীষণ ভয় করছে।
ভয় পেও না গোলাপি, আমি তাদের সাথে কথা বলছি। এই যে, তোমরা কি শুনছো?
হ্যাঁ শুনছি আমি, বলো কারা তোমরা আর কোত্থেকে এসেছো?
আমার ভাই শাকির এক জাদুকরের অভিশপ্ত পানি খেয়ে এই স্বপ্নপুর রাজ্যে চলে এসেছে। আমরা তাকে উদ্ধার করতে এসেছি।
ও আচ্ছা, সবই তো বুঝলাম। তাই এই স্বপ্নপুর রাজ্যে তোমরা ঢুকলে কি করে? এই রাজ্যে তো কেউ নিজে চাইলে ঢুকতে পারে না, যতক্ষণ না এখানকার কেউ তাকে সাহায্য করে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমরা নিজ থেকে এখানে আসিনি, আমাদের এখানে আসতে সাহায্য করেছে রাজকুমারী ঝর্ণা।
রাজকুমারী ঝর্ণা মানে? তুমি কোন রাজকুমারের কথা বলছো?
এই স্বপ্নপুর রাজ্যের রাজকন্যা ঝর্ণার কথাই বলছি আমি।
হ্যাঁ, তোমরা এসব কি বলো? আমাদের রাজকুমারীকে তো এক বছর যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা তাকে কোথায় পেলে?